খুবই মনোযোগ দেন বলদিবাড়িবাসী, নবীনগরবাসী। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু দোয়া করে চলে গেলেন, শাহাদাত হবে, ওনারা শহীদ হয়ে যাবে, এটা আল্লাহর একটা সিদ্ধান্ত ছিল। কিন্তু ঘটনা ঘটেছে, এটা বাস্তব। খুব মনোযোগ দিবেন। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু, অনেক লম্বা ইতিহাস। ইয়াজিদ ক্ষমতায় বসলো। ক্ষমতায় বসার পরে সে মদিনার গভর্নরের কাছে চিঠি লেখলো, যদি হুসাইন আমার বশ্যতা স্বীকার না করে, আমার বায়াত না নেয়, তাহলে হুসাইনকে যে কোনো মূল্যে বধ করতে হবে, তাকে ধরতে হবে, তাকে গৃহবন্দী করে না হয় হত্যা করো। মদিনার যিনি গভর্নর ছিলেন তিনি একদিন বলেন, হুজুর, আমি মদিনার গভর্নর হতে পারি, কিন্তু ইয়াজিদের গভর্নর হতে পারি, কিন্তু আপনার আমার হাতে আপনার শরীরে অস্ত্র চালাইয়া জাহান্নামের ঠিকানা আমি নিতে চাই না হুজুর। আপনি হয় মদিনায় থেকে চলে যান অন্য কোথাও, না হয় ইয়াজিদের বায়াত নেন। ইমাম হুসাইন জবাব দিলেন, শোনো গভর্নর, আল্লাহ রসুল আমাকে মিথ্যার কাছে মাথা নত করতে শিখায় যান নাই। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার। আমরা কিছু অর্থের জন্য সুদ খাই, কথা ঠিক কিনা? কিছু অর্থের জন্য ঘুষ খাই। আহা, এই যে মানুষ ঘুষ খাইয়ে দেশের রাষ্ট্রীয় সম্পদ চুরি করে যারা কোটি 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 শত শত বিলিয়ন ট্রিলিয়ন হাজার হাজার কোটি টাকার মালিক হয়, বলেন এরা কি টাকা পয়সা কবরে নিয়ে যাইতে পারবে? সুযোগ নেই। আহা, কিন্তু সে তার জীবনটাকে বরবাদ করে দিল, দুনিয়ার আখিরাতটাকে সে বরবাদ করল। আমি আপনাদেরকে আরেকটু বলি, আপনি ইন্তেকাল করছেন, আল্লাহর দরবারে আসবেন, মেহশরের মাঠে আল্লাহ জিজ্ঞেস করবে, হে বান্দা, তোমার কি কোনো চাওয়া পাওয়া আছে? তুমি তো জাহান্নামে গেলা গা। বান্দা বলবে, আল্লাহ আমার একটু রুখসত দাও। বলে, কি রুখসত চাও? বলে, আল্লাহ আমার সন্তান আছে, আমার স্ত্রী আছে, আমি তাদের কাছে জিজ্ঞেস করি তারা আমার গুনাহের ভাগীদার নিবে কিনা। তা আল্লাহ বলেন, ঠিক আছে, জিজ্ঞেস কর। তো পিতা সেদিন সন্তানকে ডাক দিবে, আব্দুর রহিম, কাছে আসবে। সন্তান, আমি তোমার সুখের জন্য অন্যের জমিনকে কেড়ে নিয়েছিলাম, অন্যের হককে নষ্ট করে দিয়েছিলাম, অন্যের টাকা মেরে দিয়েছিলাম, তোমার জন্য সুন্দর বাড়ি বানাইছিলাম, গাড়ি বানাইছিলাম। সন্তান রে, আজকে মামলার আসামি বিরাট বড় গুনাহ নিয়ে জাহান্নামে চলে যায়। সন্তান, কিছু গুনাহের জিম্মাদারি তুমি নিয়ে আমারে একটু হালকা করে দাও। ছেলে সেই দিন জবাব দেবে, পিতা, দুনিয়াতে আপনার দায়িত্ব ছিল আমাকে লালন পালন করা, হালাল না হারাম এটা আমার বিষয় না। আপনি সেই দিন কেন আমার হারাম উপার্জন করে আমার জিন্দেগি সুন্দর করতে চেয়েছিলেন? আজকের এই কঠিন মেহশরের মাঠে আমি আমার নিজের চিন্তায় পেরেশান হয়ে আছি, আপনার গুনাহের জিম্মাদারি আজকে নিতে পারবো না। আল্লাহর কসম করে বলি, মাহফিল কি সন্তান পিতা মাতা তিন জায়গায় কেউ কারো পরিচয় দিবে না। আল্লাহ রসুল বলছে তিন জায়গায়, একমাত্র আমাদের নবী, আমাদের রসুল, আল্লাহর হাবিব ছাড়া তিন জায়গায় কেউ পরিচয় দিবে না। এক নাম্বার জায়গা হচ্ছে মিজানের পাল্লা। মানুষ এই মিজানের পাল্লার সামনে দাঁড়াবে, এক এক করে যখন ডাকা হবে, বন্দি হবে। আব্দুল করিম, আব্দুর রহিম, আব্দুল জব্বার, সবাইকে সেদিন ডাকা হবে। বলদি বাড়ি সবাইকে ডাকা হবে, নবীনগরবাসীরা ডাকা হবে, সিরিয়াল ধরে সবাই দাঁড়ানো, এক এক করে সবার মিজানের পাল্লা টানা হচ্ছে। কার গুনার পাল্লা ভারী, কার নেকের পাল্লা ভারী, কার গুনার পাল্লা ভারী, কার নেকের পাল্লা ভারী। মিজান কায়েম হয়ে গেল। বলদি বাড়িবাসী, নবীনগরবাসী, সন্তান মা বাবাকে ভুলে যাবে, এমন অবস্থা দাঁড়াবে। একই কাতারে সন্তান দাঁড়াবে, বাবা দাঁড়াবে, কিন্তু সন্তান বাবার পরিচয় দেবে না। বাবা ওই সময় সন্তানকেও চিনবে না। এত পেরেশানির মধ্যে থাকবে, এত পেরেশানি যে আমার নেকির পাল্লা ভারী হবে না গুনার পাল্লা ভারী হবে, এত পেরেশানি। সন্তান পিতামাতা সবকে ভুলে যাবে, স্বামী স্ত্রীকে বলে যাবে, স্ত্রী স্বামীকে বলে যাবে, বন্ধু বান্ধবের কথা মনে থাকবে না, কারো কথা মনে থাকবে না। এত পেরেশানি সেই দিন, এত কঠিন সিচুয়েশন, এত ভয়ে মানুষ বিহ্বল থাকবে। আহা, থরথর থরথর করে সবাই কাঁপতে থাকবে, পেরেশানিতে, চিন্তায় মানুষ নুব্জ হয়ে যাবে যে কি হচ্ছে আমার সামনে।
আল্লাহ নবী বলেন, এই জায়গায় কেউ কারো পরিচয় দিতে যাবে না, কিন্তু রাহমাতুল লিল আলামিন উম্মত বলবে না। চিৎকার মেরে জোরে বলেন না মারহাবা। শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজ হাসরে, শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজ হাসরে, অত না বলি তাই তো দিলে পাক কুরআনের বাণী, খোদা তোমার মেহেরবানি। সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। যারা ঘুষ খাইয়া দুর্নীতি করিয়া রাষ্ট্রের টাকাগুলি জনগণের অর্থগুলি নিজের মনে করিয়া যারা ব্যাংকে করিয়া সুইস ব্যাংকে বিদেশে পাচার করে কোটি কোটি টাকার মালিক হলো, আয় আফসোস, তাদের জন্য বিরাট বড় আফসোস, বিরাট বড় আফসোস। মেহেশ্বরের মাঠে 18 কোটি মানুষ তাদের বিরুদ্ধে আল্লাহর দরবারে মামলা করবে। রব, তার ওই অর্থের মধ্যে আমারও অংশ ছিল, আল্লাহ ভাগ দিয়ে যাইতে কও। আজকে মামলা করলাম, সে আমার হক নষ্ট করছিল, আল্লাহ আজকে আমি তোমার দরবারে মামলা করলাম, এর বিচার আমি চাই। 18 কোটি মানুষের বিচার সে সামনে নিয়া আল্লাহর আদালতে দাঁড়াবে, তার আখিরাতের জিন্দেগি বরবাদ, একেবারেই বরবাদ। আখিরাতের জিন্দেগি একবারেই বরবাদ। এই জন্য রাষ্ট্রীয় সম্পদ এটা খুব জটিল। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, না আবু বকর সিদ্দিকের কথা বাদ দিলাম, তিনারা তো আরো মহান সম্মানিত খলিফা। পৃথিবীতে আরেকজন খলিফা ছিলেন খলিফা ওমর ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু আনহু, ইসলামের প্রথম মুজাদ্দিদ। শোনেন, ইসলামে পৃথিবীতে এরকম প্রত্যেক শতাব্দীতে মুজাদ্দিদ আসে, আল্লাহর কিছু বিশেষ অলিদের জন্ম হয়। আমাদের দেশে তো অলি মানে না, অনেকে এগুলির অস্বীকার করে, মনে করে আমরাই অনেক কিছু হয়ে গেছি। এটা ভুল। নতুন নতুন ফিতনা মহামারীর মতো ধেয়ে আসতেছে, আপনাদেরকে সতর্ক হতে হবে, আপনাদেরকে সতর্ক হতে হবে। শোনেন, এ জমিন আউলিয়া কেরামরা সিক্ত করেছেন। আপনি পৃথিবীর এমন কিছু অঞ্চলে যাবেন যেখানে ইসলাম নাই, যা দেখবেন সেখানে কোনো অলিও নাই।
যেখানে ইসলাম নাই সেখানে কোনো ওলি নাই। যায় দেখেন সেখানে কোনো ওলি নাই। যেখানে ইসলাম গেছে সেখানে যায় দেখবেন কোনো না কোনো ওলি আছে। একসাথে বলবেন আল্লাহু আকবার। না না, আরো জোরে বলেন আল্লাহু আকবার। তো কেউ এখন যদি ওলি অস্বীকার করে তাহলে বুঝতে হবে তার ভিতরে ভেজাল, এরা ভেজাল সৃষ্টি করতেছে, এরা ফেতনাবাজ, অশান্তি সৃষ্টিকারী, সাবধান থাকতে হবে। প্রিয় উপস্থিতি, খুবই মনোযোগ দিবেন বাবাজি, বেশি রাত্র করব না, বেশি রাত্র করে কষ্ট দিব না। আমার মা বোনেরা বাড়িতে বসে, ঘরে বসে যারা কথা বলেন, আমি শারীরিকভাবে অসুস্থ, বিদায়ী তাওয়াফের পরে জ্বর ছিল পরে 4-5 দিন। মদিনা শরীফে আসার পরে জ্বর চলে গেছে। কারণ আমার একটা বিশ্বাস ছিল একটা হাদিসের উপরে যে আল্লাহ রসুল মদিনাতে মানুষের শুধু জ্বর আসতো, তা আল্লাহ নবী দোয়া করলেন, মদিনার জ্বরগুলি জুহফাতে পাঠিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলবেন না? আমার চিন্তা ছিল মদিনায় আসার পরে জ্বর থাকবে না, সত্যি তাই। মদিনায় আসার পরে আমার কোনো শরীরে জ্বর নাই, কিন্তু আমার একটু ঠান্ডা প্রবলেম আছে, তো এসি সারার পরে আবার সারছে, কিন্তু এই একটা টনসিলে সারতেছে না আজকে 4-5 দিন, খুব কষ্ট হচ্ছে আর কি। এই জন্য জোরে টান দিতে পারতেছে না, ব্যথা করতেছে। যাক, দোয়া করবেন যে আল্লাহ যাতে সুস্থ করে দেয়। তা ইনশাল্লাহ খুব মনোযোগ দিবেন, মা বোনরা যারা আছেন তারা বসবেন, আমি ধীরে স্থিরভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। তো যে কথা রাখছিলাম, অনেক ওয়াজ, অনেক লম্বা ওয়াজ, অনেক ইতিহাস ধরলে অনেক লম্বা চলে যাবে, আমি বেশি লম্বার দিকে যাব না। কোথায় যেন ওয়াজ রাখছিলাম মনে আছে নি আপনাদের? ওমর ইবনে আব্দুল আজিজ। একসাথে জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমানের প্রথম মুজাদ্দিদ, ইসলামের পঞ্চমতম খলিফা, যিনারা আল্লাহর বিধান অনুযায়ী খেলাফত চালিয়েছিলেন, তেনার একজন অন্যতম ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ। তিনি তেনার ছোট্ট ছেলেটাকে নিয়ে, বিবি ফাতেমাকে নিয়ে তিনি বাইতুল মাল পরিদর্শন করার জন্য গেলেন। তো ওনার ছোট্ট ছেলেটা বুঝতে পারে নাই, বাচ্চা তো, কিছু আপেল আসছে বাইতুল মালে জমা সরকারি কোষাগারে। কিছু আপেল আসার পরে ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহর ছেলেটা দৌড়ায় যে একটা আপেল ধরে আপেলটা মুখের মধ্যে নিয়ে কামড় মারছে খাওয়ার জন্য। আমার দিকে তাকান, ছোট্ট বাচ্চা অত বুঝে না, ও তো আপেল দেখে নিজের আপেল মনে করে দইরা কামড় মারছে। মুখের মধ্যে কামড় দেওয়ার পরে হযরত ওমর ইবনে আব্দুল আজিজ দৌড়াই গেলেন, বাচ্চার হাত ধরে হাত থেকে আপেল কানা নামাইয়া বাচ্চার মুখের মধ্যে চিপ দিয়ে মুখের ভিতর থেকে আঙ্গুল দিয়ে আপেলগুলি বের করে নিয়ে আসলেন।
বাচ্চা কাঁদতে লাগতেছে। তেনার স্ত্রী ফাতেমা ডাক দিয়ে বলতেছে, স্বামী আমার, ছোট্ট বাচ্চাটা বুঝে নাই, আপেল খেয়ে ফেলে দিয়েছে, মুখের মধ্যে নিয়েছে, আপনি তো না ধরলেও তো পারতেন, ছেড়ে দিলেও তো পারতেন, জোর করে মুখের ভিতর থেকে আপেল কেড়ে নিয়ে আসছেন, বাচ্চাটা কান্না করে। ওমর ইবনে আব্দুল আজিজ ডাক দিয়ে বলেন, বিবি রে, আমার বাচ্চা দুনিয়াতে কান্দুক, কিন্তু এই আপেলের জন্য কিয়ামতের ময়দানে রাষ্ট্রীয় সম্পদ, জনগণের সম্পদ, আমি ওমর ইবনে আব্দুল আজিজ কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে জবাব দিতে পারবো না। চিৎকার করে জোরে বলেন আল্লাহু আকবার। মুসলিম আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আল্লাহর প্রতি একজন ব্যক্তির কতটা ভয় হলে ছোট্ট একটা সন্তান সামান্য একটু আপেল মুখে দিয়ে ফেলছে, তাও বের করে নিয়ে আসে। তার এতটা ভয় যে মেহেশ্বরের মাঠে এই জনগণের সম্পদ, রাষ্ট্রের সম্পদ, আমি আল্লাহর সামনে মানুষের জন্য আল্লাহর সামনে এই কি করে জবাব দিব আমি সেই দিন। আল্লাহু আকবার। প্রিয় মুসলমান, 2 নম্বর, ডান হাতে আমলনামা নাকি বাম হাতে আমলনামা? কিয়ামতের মাঠে মানুষ পেরেশান হয়ে থাকবে, আমার আমলনামা কি ডান হাতে আসবে নাকি বাম হাতে আসবে, পেরেশান হয়ে থাকবে। আহা, সেই দিন কেউ কাউরে সেই দিন তাকাবে না, বড় ভয়ঙ্কর দিন। এই জন্য সন্তানের জন্য, বিবির জন্য অথবা সম্পদের জন্যে কখনোই অন্যায় করা যাবে না, জুলুম করা যাবে না, অন্যের সম্পদ কেড়ে নেওয়া যাবে না, মানুষের ঠকানো যাবে না, কষ্ট দেওয়া যাবে না। এই কথাটা আমাদের ভালো করে মনে রাখাটা জরুরি। নবীনগরবাসী, বলদিবাড়িবাসী, ইমাম হুসাইনের কথা বলছিলাম, আওলাদে রাসূল হুসাইন রাদিয়াল্লাহু আনহু কারবালার ময়দানে রওনা হয়ে গেলেন সুদূর মক্কাতুল মুকাররমা থেকে কারবালার পথে যেতে যেতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু তিনি চলে গেলেন একবারে কারবালার ময়দানে। সরাসরি ইতিহাসে চলে গেলাম ঘটনার দিকে। কারবালার ময়দানে যখন উপস্থিত হলেন, ইয়াজিদের 22,000 সৈন্য ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর কারবালায় ঘিরে ফেলে দিলেন। এই 22,000 সৈন্যের যিনি প্রধান সেনাপতি তার নাম আমর বিন সাদ। আমর বিন সাদ হলেন সেই সাহাবীর ছেলে, যে সাহাবী দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়েছিলেন। 10 জন সাহাবী, যাদেরকে আশারায়ে মুবাশশারা বলা হয়, দুনিয়া থেকে যারা জান্নাতের সার্টিফিকেট নিয়ে গেছে।
এক নম্বর আবু বকর ফিল জান্নাতি, ওমর ফিল জান্নাতি, উসমান ফিল জান্নাতি, তালহা ফিল জান্নাতি, আব্দুর জুবাইর ফিল জান্নাতি, আব্দুর রহমান ইবনে আউফ ফিল জান্নাতি, সাঈদ ইবনে জুবাইর ফিল জান্নাতি, আবু উবাইদা ফিল জান্নাতি, সাদ বিন আবি ওয়াক্কাস ফিল জান্নাতি। এই সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুর ছেলে ছিল আমর। এই আমর বিন সাদ, সেই দিন সাদ বিন আবি ওয়াক্কাস দুনিয়াতে বেঁচে ছিলেন না, তার ছেলেটা আজকে টাকার জন্যে, ক্ষমতার জন্যে, আওলাদে রসুলকে মারার জন্যে, শহীদ করার জন্যে 22,000 সৈন্যের প্রধান সেনাপতি হইয়া যুদ্ধের ময়দানে আজকে দাঁড়ায় গেছে। বুঝতে পারছেন? যে আমার দেশে কিছু মৌলবী দেখবেন অনেক বড় সুন্দর দাড়ি, don't mind, মনে কিছু নিয়েন না, কোনো ভাই কষ্ট পেলে আল্লাহর রাস্তায় মাফ করবেন। কিছু মৌলবী দেখবেন লম্বা চওড়া দাড়ি, একবারে ঢাকনা টুকনে মাথায় দিয়ে বসে, এরা ওয়াজ করবে মদিনায় কিছু নাই, মদিনায় দোয়া কবুলতের জায়গা না, অথচ মদিনায় না গেলে দোয়া কবুলই হয় না। কি কথা কন না কে, ঠিক কি না? মদিনা ইমানের জায়গা, মদিনা ইমানের জায়গা। আল্লাহ রসুল বলছে পৃথিবী থেকে সর্প দাবড়াইলে যেমন তার গর্তের ভিতরে পালায়, সারা পৃথিবীর থেকে ইমান এবং মুসলমানিত্ব ওইরকম পালাইয়া মদিনাতে আশ্রয় নিবে। আল্লাহু আকবার। তার অর্থ কি? মদিনা ইমানের জায়গা, শুধু দোয়া কবুলাতের জায়গা না, এটা ইমানের জায়গা। মদিনায় যদি দোয়া কবুল না হয় তাহলে দোয়া কবুল হওয়ার জায়গা পৃথিবীতে কোথাও নাই। কি কথা কন, ঠিক কি না? মদিনাতে একটা জায়গা আছে রিয়াজুল জান্নাহ, এটা বেহেশতের একটা টুকরা। রিয়াজুল জান্নাতে যদি আপনি নামাজ পড়েন তাহলে আপনি বেহেশতে নামাজ পড়ছেন। সুবহানাল্লাহ, আসতে হবে কেন জোরে বলেন? রিয়াজুল জান্নাতে যদি আপনি দোয়া করেন তাহলে বুঝবেন আপনি বেহেশতে বসে দোয়া করতেছেন। তাহলে এটা কত দামি হইতে পারে? বলে মদিনায় দোয়া কবুলে হয় কোনো জায়গা নেই। কি পাজিয়ে গেলে, কত বড় দুষ্ট, ঠান্ডা মাথায় মুসলমানের ইমান চুরি করে দিতেছে, ইমান চুরি করে দিতেছে। এরকম কিছু মৌলবী আছে, ওরা টাকার কাছে ইমান বিক্রি হয়ে গেছে। কি কথা কন না কেন, ঠিক কি না? টাকার কাছে কি হয়েছে? ইমান বিক্রি হয়ে গেছে। প্রিয় মুসলমান, খুব মনোযোগ দিয়ে, তো আমর বিন সাদ এত বড় দামি সাহাবীর ছেলে, আল্লাহু আকবার, আল্লাহর রসুলের সাহাবী বাগানের মধ্যে 10 জন সাহাবীর অন্যতম সাহাবী সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু, তিনার সন্তান আমর আজকে আসছে টাকার জন্যে, ক্ষমতার জন্যে, আওলাদের রসুলকে হত্যা করার জন্যে।